এসআরআই হল স্পেশাল ইন্টারেস্টেড রিভিশন। এটি কমিশন নির্বাচনের একটি বিশেষ উদ্যোগ, যার মাধ্যমে ভোটার তালিকা যাচাই ও সংশোধন করা হচ্ছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখন নাগরিকদের নথিপত্র যাচাই করা হচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, অসম, বিহার সহ নানা রাজ্যে। উদ্দেশ্য ভোটার তালিকা হালনাগাদ করা এবং ভুয়া ভোটারদের বাদ দেওয়া। ভয়ভীতির কারণ কি? প্রচুর মানুষ ভাবছে, যদি আমি নথি দিতে না পারি তবে কি আমি নাগরিক নই? অনেকেই বুঝতে পারছে না কোন কাগজপত্র দেখতে হবে। সাধারণ মানুষের ভয়ভীতি দূর করতে ও তাদের ফর্ম যথাযথভাবে পূরণ করতে বাংলা জুড়ে খোলা হয়েছে তৃণমূল বাংলার ভোটরক্ষা শিবির। সেই মতো কলকাতার ছত্রিশ নম্বর ওয়ার্ডে পুরপিতা সচিন সিংয়ের উদ্যোগে তিন তিনটি শিবিরের আয়োজন করা হয়। রাজাবাজার, ধরবাগান, মালপাড়ায় দলীয় কার্যালয়ের পৌর প্রতিনিধি দলীয় কার্যালয়ে এদিন সকাল থেকেই ওয়ার্ডের বিভিন্ন ভোটার নিজেদের নাম নথিভুক্ত করে ও ফর্ম পূরণ করে শিবিরে হাজির হয়। মূলত দু হাজার দুই সালে ভোটার তালিকা নিজের নাম খুঁজে নিতে হাজির হয় সাধারণ মানুষ। এদিন সকাল থেকেই বিভিন্ন শিবিরে হাজির হন পুরপিতা সচিন সিং। তিনি নিজে বিভিন্ন শিবির ঘুরে দেখেন। পাশাপাশি এদিন তৃণমূল কংগ্রেসের প্রবীণ কর্মী আলাম আনসারি, যুব সভাপতি সোহেল আক্তার, শৈলেন্দ্র সিং সহ বিভিন্ন তৃণমূলের কর্মী ও সমর্থকরা সহায়তার জন্য ভোটরক্ষা শিবিরে এই।
একটা বিএলএ আমাদের দলের ছেলে বিএলএ যাচ্ছে, বাড়ি বাড়ি ফর্মটা পৌঁছে দিচ্ছে। এবার আমরা পাবলিককে আবেদন করছি, আমরা বলছি যে যদি আপনারা ফর্ম ভরতে পারেন ভরে নেবেন, নাহলে কোনো ভুল ত্রুটি না থাকে আপনারা আমাদের ক্যাম্পে চলে আসুন। আমরা সকাল এগারোটা থেকে রাত দশটা অবধি এইখানে জনতার জন্য, পাবলিকের জন্য, আমরা মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য আমরা বসে আছি। প্রত্যেকটা ছেলে, পার্টির ছেলে সব সময় উপস্থিতি। আমাদের ইউথ প্রেসিডেন্ট আছে সোহেল আক্তার, আর আমাদের কাউন্সিলর প্রত্যেকটা আধ ঘন্টার মধ্যে প্রত্যেকটা ক্যাম্পে ঘুরে বেড়াচ্ছে আর পাবলিকের কাছে আবেদন করছে।
দাদা, নির্বাচন কমিশনার যে গাইডলাইন দিয়েছে যে দু হাজার দুয়ে যাদের নাম না থাকবে তাদেরকে কি করা হবে?
তাদেরকে আমরা বলে দিচ্ছি দু হাজার দুয়ে যদি এইখানে আপনার নাম নেই, আপনার মা বাবা বা আপনার দাদু তার নাম আছে, তার রেফারেন্সটা আমরা দিয়ে দিচ্ছি। যদি আপনার এই ওয়ার্ডে দুই হাজার দুই সালে আপনার নাম নেই, আপনার বাবার নাম নেই, অন্য কোনো ওয়ার্ডে ছিল বা ভারতবর্ষের যে কোনো কোনায় যে কোনো জায়গায় আপনার মা বাবা বা আপনার দাদু আছে, তার ঠাকুর দাদা ঠাকুরমা তার নামগুলো আমরা ওইখান থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে রেফারেন্স করছি, কোনো ভয়ের ব্যাপার নয়। দু হাজার দুইকে আমরা এইভাবে কভার করছি। এই ওয়ার্ডে যদি নাম নেই, অন্য কোনো ওয়ার্ডে ছিলেন, এখন এই ওয়ার্ডে এসে থাকছেন, সেই ওয়ার্ডের আপনারা আপনার মা বাবা ঠাকুরমা ঠাকুর দাদার নামটা দেন, আমরা সেটা এখানে রেফারেন্স দিয়ে দিচ্ছি। বা পশ্চিমবাংলার বা ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনার মা বাবা ঠাকুর দাদা ঠাকুরমা নাম আছে, সেই রেফারেন্সটা আমরা ওইখান থেকে টেনে ওইখানে বলছি আপনি আনুন, ও রেফারেন্সটা দিয়ে দিচ্ছি, কোনো ভয়ের ব্যাপার না। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলে দিয়েছেন যে একটাও জেনুইন ভোটের নাম বাদ দিতে দেবো না, আর এটা আমরা করে দেখাবো ওনার নেতৃত্বে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক বলেছেন যদি একটা জেনুইন ভোটার নাম কাটা যায় তাহলে আমরা দিল্লির লক্ষ লক্ষ লোককে নিয়ে আমরা আবার ওইখানে ঘেরাও করব, যেটা একশো দিনের টাকার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছে।
আপনার নামটা?
আমার নাম আলাম আনসারি, আমি এই ওয়ার্ডের একটা দায়িত্বপূর্ণ জায়গা আছি, আর আমরা সবাইকে নিয়ে একসাথে আমরা এখানে কাজ করছি। আর চলুন, আমাদের একটা আরও ক্যাম্প আছে মালপাড়া, ওটাও বলবো।
সন্ধ্যা, কি বলবেন, যেহেতু দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য তৃণমূল সরকার বা রাজ্য সরকার যেভাবে ক্যাম্প করছে, অন্যান্য পার্টি রাজনৈতিক দলগুলো তাদের দেখা যাচ্ছে না, তারা না ক্যাম্প করছে না বাড়ি বাড়ি গিয়ে তার ফর্ম দিচ্ছে।
দেখুন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি আমাদেরকে নির্দেশ দিয়েছে যত মানুষ আছে তার নাম কাটা না যায়। এই কারণে আমরা সব সকাল এগারোটা থেকে রাত দশটা অবধি পুরো আমরা পাবলিককে সার্ভিস দিচ্ছি।
দাদা, দেখা যাচ্ছে চৌঠা নভেম্বর থেকে রাজ্যে এসআইআর যে এই ধরনের যে ক্যাম্প শুরু হয়েছে, আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে তৃণমূল সৈনিকদের যে বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষের যে বিভ্রান্তি, তারা যে আতঙ্কিত, তারা যে ভয় পাচ্ছে, তাদের এই ভয় দূর করার জন্য এই শিবির, কি বলবেন? থার্টি সিক্স নম্বর ওয়ার্ড।
আমরা জনতার কাছে ছত্রিশ নম্বর ওয়ার্ডের জনতার কাছে একটাই আবেদন করব যে আপনাদের ভয় পাবেন না, আপনারা কোনো প্যানিকে আসবেন না। আপনারা মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যা নির্দেশ দিয়েছেন, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির যেটা আমাদের আহ্বান জানিয়েছেন, আমরা সেই মোতাবেক আমাদের উত্তর কলকাতায় এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় মানে ওনার আশীর্বাদে আজকে আমরা নয়, গত চার নভেম্বর থেকে আমাদের কাউন্সিলর সচিন সিংয়ের গাইডলাইনে আমরা নিয়ে সচিন সিংয়ের নেতৃত্বে আমরা তিনটে ক্যাম্প করেছি। এই একটা ক্যাম্প ধলবাগান, এটা এই আমাদের পুরনো পার্টি অফিস, এইখানে আমরা আটটা পার্টের জন্য করেছি। একশো সতেরো নম্বর পার্ট, একশো আঠারো, একশো উনিশ, একশো কুড়ি, একশো একুশ, একশো বাইশ, একশো তেইশ, একশো চব্বিশ। এইখানে একটা ক্যাম্প লাগানো হয়েছে সাধারণ মানুষের জন্য। আপনি দেখছেন এইখানে প্রচুর ভিড় আছে। আমরা সকাল এগারোটা থেকে রাত দশটা অবধি এই ক্যাম্পটা চালাচ্ছি, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। আমরা এটাও বলে দিচ্ছি যে আপনারা কোনো ভয় করবেন না। আপনারা ফর্ম বিএলওর সাথে, আমাদের প্রত্যেকটা বিএলওর সাথে আমাদের একটা বিএলএ, আমাদের দলের ছেলে বিএলএ যাচ্ছে, বাড়ি বাড়ি ফর্মটা পৌঁছে দিচ্ছে। এইবার আমরা পাবলিককে আবেদন করছি, আমরা বলছি যে যদি আপনারা ফর্ম ভরতে পারেন ভরে নেবেন, নাহলে কোনো ভুল ত্রুটি না থাকে আপনারা আমাদের ক্যাম্পে চলে আসুন। আমরা সকাল এগারোটা থেকে রাত দশটা অবধি এইখানে জনতার জন্য, পাবলিকের জন্য, আমরা মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য আমরা বসে আছি। প্রত্যেকটা ছেলে, পার্টির ছেলে সব সময় উপস্থিতি। আমাদের ইউথ প্রেসিডেন্ট আছে সোহেল আক্তার, আর আমাদের কাউন্সিলর প্রত্যেকটা আধ ঘন্টার মধ্যে প্রত্যেকটা ক্যাম্পে ঘুরে বেড়াচ্ছে আর পাবলিকের কাছে আবেদন করছে।
দাদা, নির্বাচন কমিশনের যে গাইডলাইন দিয়েছে যে দু হাজার দুয়ে যাদের নাম না থাকবে তাদেরকে কি করা হবে?
তাদেরকে আমরা বলে দিচ্ছি দু হাজার দুয়ে যদি এইখানে আপনার নাম নেই, আপনার মা বাবা বা আপনার দাদু তার নাম আছে, তার রেফারেন্সটা আমরা দিয়ে দিচ্ছি। যদি আপনার এই ওয়ার্ডে দুই হাজার দুই সালে আপনার নাম নেই, আপনার বাবার নাম নেই, অন্য কোনো ওয়ার্ডে ছিল বা ভারতবর্ষের যে কোনো কোনায় যে কোনো জায়গায় আপনার মা বাবা বা আপনার দাদু আছে, তার ঠাকুর দাদা ঠাকুরমা তার নামগুলো আমরা ওইখান থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে এইখানে রেফারেন্স করছি। কোনো ভয়ের ব্যাপার নয়। দু হাজার দুইকে আমরা এইভাবে কভার করছি। এই ওয়ার্ডে যদি নাম নেই, অন্য কোনো ওয়ার্ডে ছিলেন, এখন এই ওয়ার্ডে এসে থাকছেন, সেই ওয়ার্ডের না আপনারা আপনার মা বাবা ঠাকুরমা ঠাকুর দাদার নামটা দেন, আমরা সেটা এখানে রেফারেন্স দিয়ে দিচ্ছি। বা পশ্চিমবাংলার বা ভারতবর্ষের যে কোনো জায়গা আপনার মা বাবা ঠাকুর দাদা ঠাকুরমা নাম আছে, সেই রেফারেন্সটা আমরা ওইখান থেকে টেনে ওইখানে বলছি আপনি আনুন, ওর রেফারেন্সটা দিয়ে দিচ্ছি, কোনো ভয়ের ব্যাপার না। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলে দিয়েছেন যে একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে দেবো না, আর এটা আমরা করে দেখাবো ওনার নেতৃত্বে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক বলেছেন যদি একটা জেনুইন ভোটার নাম কাটা যায় তাহলে আমরা দিল্লির লক্ষ লক্ষ লোককে নিয়ে আমরা আবার ওইখানে ঘেরাও করব, যেটা একশো দিনের টাকার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছে।
আপনার নামটা?
আমার নাম আলম আনসারি, আমি এই ওয়ার্ডের একটা দায়িত্বপূর্ণ জায়গা আছি, আর আমরা সবাইকে নিয়ে একসাথে আমরা এখানে কাজ করছি। আর চলুন, আমাদের একটা আরও ক্যাম্প আছে মালপাড়া, ওটাও বলুন।
হুম সল্লা কি বলবেন, যেহেতু দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য তৃণমূল সরকার বা রাজ্য সরকার যেভাবে ক্যাম্প করছে, অন্যান্য পার্টি রাজনৈতিক দলগুলো তাদের দেখা যাচ্ছে না, তারা না ক্যাম্প করছে না বাড়ি বাড়ি গিয়ে তার ফর্ম বিলি করছে।
দেখুন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি আমাদেরকে নির্দেশ দিয়েছে যত মানুষ আছে তার নাম কাটা না যায়। এই কারণে আমরা সব সকাল এগারোটা থেকে রাত দশটা অবধি পুরো আমরা পাবলিককে সার্ভিস দিচ্ছি।
চলো চলো,
প্রশ্ন বলবো পরে,
গাড়ি আছে, চলো।
হ্যাঁ
বিএলআরওদের নিয়ে একটা সমস্যা হচ্ছে।
ক্যাম্প শিবিরে দেখা যাচ্ছে যে সকাল থেকে মানুষ ভিড় এবং চৌঠা নভেম্বর থেকে শুরু হয়েছে ক্যাম্প। কোন কোন পার্টে হচ্ছে ওয়ার্ডে?
এটা আমাদের যতগুলো পার্ট আছে, চোদ্দোখানা পার্ট, তেরোখানা পার্ট আছে, তেরোখানা পার্টেই আমাদের কাজ চলছে। এদিকে বিএলআরওর সাথে বিএলএ ঘুরছে, এদিকে আমরাও আছি, যেতে যারা মানে ফর্ম ফিল আপ করতে পারছে না বা যারা অনেকে পড়াশোনা জানেন, আমাদের এখানকার লেবার কাজটা একটু বেশি আছে, তো সেহেতু সেই ফর্মগুলো আমরা এখান থেকেই ফর্ম ফিল আপ করে তাদের হাতে দিয়ে দিচ্ছি।
দু হাজার দুয়ে যাদের নাম ছিল না মানে নিয়ে তাদেরকে কি করছেন আপনারা?
কোনো রকম কি
তাদেরও ফর্ম ফিল আপ তো সবাইকে করতে হবে, দু হাজার দুইয়ের নাম থাক চাই না থাক, ফর্ম আমাদেরকে সবাইকে ফিল আপ করতে হবে। যদি না থাকে তার বাবা মা, ঠাকুরদা ঠাকুমা এদের পার্ট থেকে বের করে তাদেরকে ফর্ম ফিল আপ করে আমরা দিয়ে দিচ্ছি।
সকাল থেকে মানুষের কিরকম সাড়া পাচ্ছে?
হ্যাঁ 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 মানুষ আসছে, আমরা ফর্ম ফিল আপও করছি, কাউন্সিলরের নেতৃত্বে আমাদের প্রত্যেকটা কাজই আমাদের হয়ে যাচ্ছে।
তিনটে জায়গাতে ক্যাম্প বসেছে আপনার,
হ্যাঁ, আমাদের তিন জায়গায় রাজাবাজারে, মানে যেহেতু দুটো মালপাড়া রাজা আর বেলেঘাটা মিলিয়ে আমাদেরটা, সেহেতু ওখানেও দুটো ক্যাম্প আছে, আমাদের এখানেও আমাদের ওয়ার্ড অফিসে বসে আমরা এই ফর্ম ফিল আপগুলো করছি।
কটা অবধি চলবে ক্যাম্প?
এটা পাঁচটা অবধি টাইম আছে আমাদের, তারপরেও লোক আসলে আমরা করবো, মানে এরকম আমাদের টাইম শিডিউল নেই যে আমাদেরকে এই সময়ের মধ্যেই করতে হবে।
হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম সঞ্জয় ঘোষ।
ওখানে সত্যেন্দ্র কথা।
इसमें आ गई हमारा फॉर्म मेरा हो गया है।
भर दिया यहाँ पर आके।
हाँ, फॉर्म भरा
हाँ, ये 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 सचिन सिंह का नेतृत्व में जो इतना बड़ा आयोजन कर रहा है, आप लोग खुश है क्या इससे?
हाँ, हम लोग खुश है।
हाँ, कोई असुविधा हुआ आपसे?
नहीं नहीं, कोई सुविधा नहीं है भैया।
फॉर्म ठीक ठाक भरा गया?
हाँ, ठीक से भरा गया है।
क्या कहना चाहते हैं जो लोग फॉर्म अभी तक नहीं भरा उन लोग को क्या कहना चाहते हैं?
ना, लोग के लिए दुआ करते हैं, लोग अपनी जल्दी से अच्छा से हो जाए, उन लोग के लिए अपनी।
आपका नाम?
गीता साहब।